ঠাকুর কোথায়? সোনাই, কি হচ্ছে? এই যে ঠাকুর দেখো। এই নাচো নাচো, এই যে ঢাক বাজে, নাচো। নাচো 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 নাচো। নাচো সোনাই। কার কোলে উঠছো সোনাই? বলো। এই সোনাই, তুমি কার কোলে উঠছো?
বলো, বলো। ও ওকেও কোলে নিবে।
হ্যাঁ।
বাবা, আমি ওকে ঘুম পাড়াবো বাইকে।
ওর কোনো আফসোস হবে না। এই সোনাই, নোংরা ধরে না। এই বাড়ি যাবি না সোনাই? চলো বাড়ি চলে যাই। চলো বাড়ি যাবে না? সোনাই এত খুশি কেন?
লাইটিংটা
দেখো সামনে কি, তার জন্যই সোনাই এত খুশি, তাই না? এই দেখো অন্য অন্য কোথাও মানে চলে গেলাম, দেখছো লাইটটাই চেঞ্জ হয়ে গেল, দেখছো মুখের কালারটাই চেঞ্জ হয়ে গেল। এই দেখো সোনাই, এই দেখো এই জায়গায় লাইটিং, সেই ভালো লাগতেছে না? এই দেখো রাস্তা অব্দি চলে আসছে, দেখছো? ওই দেখো গাছগুলাতেও আসছে। হ্যাঁ
ভালো লাগছে, ভালো লাগছে,
সেই লাগছে, তাই না? দেখো সোনাই কি খুশি। সোনাই তুমি খুব খুশি? হ্যাঁ হ্যাঁ।
ওই দেখো আরো নতুন লাইট।
ওরে বাবা,
ওই যে দাদু ভাই নতুন লাইট লাগাইছে আজকে।
এই দেখো এদিকে আরো নতুন লাইট, ওই দেখো কাজ চলছে লাইটিং এর। কোথায় যাচ্ছ সোনাই বাবার সাথে? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
দোকানে।
কোথায় যাচ্ছ? হ্যাঁ,
লাইটিং দেখতে, আমরা লাইটিং দেখতে যাবো।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ
সোনাই, এই যে বাবা, বাবা কোথায় নিয়ে যাবে তোমাকে?
ও লাইটিং, বাপরে বাপ। চলো
ও ওইদিকে লাইটিং আছে। আমাকে নিবা না?
না।
আমাকে নিবা না?
বলো টাটা দিয়ে দাও তো, টাটা টাটা বলো, টাটা বলো, টাটা বলো।
এখন লাইটিং দেখতে ব্যস্ত। কোথায় লাইটিং? এখানে লাইটিং? ওরে বাবা, অনেক তো, অনেক লাইটিং। দেখো চারিদিকে শুধু লাইটিং আর লাইটিং, দেখছো? হ্যাঁ, বাবার সাথে ঘুরে আসো। হ্যাঁ, টাটা
টাটা দিয়ে দাও।
টাটা।
বলো।
সবাইকে বলো Happy Diwali।
হ্যাঁ, Happy Diwali।
তালিয়া।
ও দারুণ, কি হাসি, ও সে হাসি। ও হ্যাঁ, তুমি করো।
তুমি ধরো, তুমি
বাহ, দারুণ দারুণ।
শেষ হয়ে যাবে, এক্ষুনি শেষ হয়ে যাবে। ওইটা মনে হয় আরো জ্বলতো গো।
এ দারুণ। ও ও দারুণ দারুণ।
সোনাই এই দেখো, আসো আসো, এই যে দেখো।
রাস্তা টুকরি মানে এটা মানে ইয়ার মানে বেশি মানে গাড়ি আর কি।
দেখো সবাই সোনা বাবা লাইটিং দেখে কি খুশি। দাদু ভাই লাইট লাগিয়েছে।
ঘুরে দেয় না, মাথা ঘোরাবে, মাথা ঘোরাবে।
কি খুশি।
পা সোজা করে পা উঠায় না। এবার।